এটা পুলিশ না রেজিস্টার্ড গুন্ডা? আপনি হিন্দি বাঙালি, আপনি ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, ভাষার নামে জাতের নামে আমাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় এবারে ভাগ করতে পারবেন। টি শার্ট পরা, জিন্স পরা মমতার নতুন মডেল, যে সেন্টিমেন্ট আছে, কিন্তু the way মুভমেন্টটা হয়েছে তাতে আমরাও, আমাদের অনেকেরই ভিন্ন মত, that's another thing. এবং পরে রাকেশেরও স্টেটমেন্ট এসছে যে আমার অন্য পার্টির ফ্ল্যাগ পোড়ানো বা ইত্যাদি, যেটা আমাদের রাজ্য সভাপতি বলেছে, তাতে আমি অনুতপ্ত। তারপরেও কেস টেস ইত্যাদি হয়েছে, ঠিক আছে, রাকেশের বিরুদ্ধে কেস করেছেন কারণ রাকেশ অন ক্যামেরা ছিল, পারলে অ্যারেস্ট করবেন, পারলে জেল খাটাবেন, রাকেশও যদি পারে লিগ্যাল ব্যাটেল করে বেরিয়ে আসবে। আর সে তো আইনি লড়াই হবে, পুলিশের লড়াই হবে, that's another thing. তো এই ছোট ছোট বাচ্চাগুলোকে মারধর করা, এবং ওর ছেলে ওখানে স্পটে ছিল না, আপনি কোথাও ক্যামেরাতে দেখাতে পারবেন না, তাকে নিয়ে গিয়ে সেম কেসে ট্যাগ করে দেওয়া, এটা কি? এটা পুলিশ না রেজিস্টার্ড গুন্ডা? মমতা বলেছে তাই সন্তুষ্ট করতে হবে। মনোজ বার্মার বাহিনীকে পাগলা কুকুরের মতো, খ্যাপা নেকড়ের মতো লাগিয়ে দেওয়া, এইসব ছোট ছোট বাচ্চাকে মার ধর, এটা দুজন মহিলাকে করেছে, এটা বাংলার মুখ্যমন্ত্রী এবং এই ভবানীপুর বিধানসভা থেকে আমার কাছে হেরে উনি দাঁড়িয়েছেন এই কনস্টিটিউন্সি থেকে, হাউস ওয়াইফ রক্তাক্ত করে দিয়েছেন, হাতগুলো কেটে ফেটে, বাচ্চা মেয়েটার পা মানে গোটা শরীরটাকে আক্রান্ত করেছেন। এটা পুলিশ? ভারতীয় ন্যায় সংহিতাতে কোথাও বলা আছে? আপনি তো আসামির বাড়ির লোক ছেড়ে দেন, আসামির গায়ে টাচ করতে পারবেন? সুপ্রিম কোর্টে যে গাইডলাইন্স আছে, আপনি আসামির গায়ে টাচ করতে পারবেন? আর রাকেশ ক্রিমিনাল নয়, is a political. তার বিধান ভবনে গিয়ে আন্দোলনের পদ্ধতি নিয়ে আমরা ডিফারেন্স অফ ওপিনিয়ন দিয়েছি, তার ইস্যুকে সাপোর্ট করেছি, সেন্টিমেন্ট, কিন্তু তার বাড়ির লোককে এইভাবে, তার দুটো বাচ্চাকে, একটাকে গ্রেপ্তার করে রেখেছেন, তার মেয়েকে এবং তার হাউসওয়াইফকে করেছেন, তার অসুস্থ মা তার বাড়িতে এখানে করেছেন, সিসিটিভিতে সমস্ত আছে। আমরা এই দুজনের পাশে দাঁড়ালাম, আহতদের দেখে গেলাম, মেডিকেল রিপোর্ট গুলো করলাম। আমরা এই পুলিশের এগেনস্টে এই যে টি শার্ট পরা, জিন্স পরা মমতার নতুন মডেল, এই পুলিশের এগেনস্টে আমরা কারবাই করব।
আপনারা কি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে জানাবেন যে মহিলাদের
আপনারা কি
কিছু ব্যাপার নেই, ইন্টারনাল সিকিউরিটি স্টেটের হাতে, কিন্তু বাবারও বাবা আছে।
আপনারা কোর্টে যাবেন?
ওদের বাড়ির লোকরা তো নিশ্চয়ই যাবে। মার খেয়েছে, মেডিকেল করেছে, ওরা নিয়ম মেনে মেলে পাঠিয়ে দিয়েছে। এবারে যারা করেছে তাদের এগেনস্টে যদি এফআইআর না করে তখন তো ব্যবস্থা হবে। সে যা করার আমরা করব, শিক্ষা আমরা দিয়ে দেবো। আমরা সবাই এসছি বাড়িতে, এবং এন্টায়ার ভবানীপুর অ্যাসেম্বলির সাউথ ক্যালকাটার যত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বা এখানে যারা সনাতন সংগঠন সব আছে, এত মহিলা দিদি বোন সবাই এখানে এসেছে। আমাদেরকে ভাষার নামে ভাগ করতে পারবেন না। We all are Sanatani, we all are রাষ্ট্রবাদী। আপনি হিন্দি, বাঙালি, আপনি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ভাষার নামে জাতের নামে আমাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় এবারে ভাগ করতে পারবেন। We all are united.
Rakesh সিংকে পুলিশ গ্রেপ্তার
সঙ্গে রাষ্ট্রবাদী মুসলিমরাও আছে। আও না ভাই, कोर्ट का लीडर है, कॉन्टेस्ट किया था।
রাকেশ সিংকে পুলিশ এখনো গ্রেপ্তার করতে পারেনি, তার ছেলেকে গ্রেপ্তার করলো। উল্টো উল্টো দিকে গতকাল আমাদের
কেন গ্রেপ্তার করবে তার ছেলে? আপনি ভিডিও ফুটেজ দেখাতে পারবেন? এন্টালি থানায় এফআইআর নাম দেখাতে পারবেন? ভিডিও ফুটেজ যদি দেখান আমি এখান থেকে ছেড়ে চলে যাব। এ বাচ্চা ছেলে অন্যায় করবে কেন? দেখাতে পারবেন? আপনি যদি দোষ করেন, আপনার বাড়ির লোক কি করেছে? আপনার বাড়ির লোক কি করেছে? এরা তো কমপ্লিটলি অ্যাপলিটিক্যাল, কোনো পলিটিক্সে থাকে না। কেউ পড়াশোনা করে, কেউ ব্যবসার সঙ্গে যুক্ত। এদের আসামে টি গার্ডেন আছে, ওখানেই সব প্রায় থাকে। আর পশ্চিমবঙ্গে তো কোনো বিজনেস কেউ করে না, তো বাইরের রাজ্যে করে।
পুলিশ খুঁজে পাচ্ছে না। উল্টো দিকে আমাদের চ্যানেলে গতকাল বক্তব্য রাখলেন রাকেশ সিং।
সেগুলো আলাদা কথা। এন্টালি থানায় রাকেশ সিং এর নামে এফআইআর হয়েছে, পুলিশ তাকে নিশ্চয়ই খুঁজবে, পেলে তাকে অ্যারেস্ট করবে, সে কোর্টে বুঝে নিবে। আর তাকে যদি ধরতে না পারে সে হায়ার কোর্টে লিগাল ব্যাটেল করে বেরিয়ে আসবে। রাকেশের পার্টটা ছেড়ে দেন। তার দুটো ছেলে, তার মেয়ে, তার স্ত্রী, হাউস ওয়াইফ, তার বাড়ির লোক, তার অসুস্থ মা, আমরা এর বিরোধিতা করার জন্য এখানে এসেছি। গুন্ডা রাজ নেই চলেগা, পুলিশ রাজ নেই চলেগা।
এর জন্য কি কোনো পথে নামার?
পুলিশের বেতন আমরা দিই, ট্যাক্সের টাকায় পান। আপনি বিএনএস এর বাইরে, সুপ্রিম কোর্টের গাইডলাইনের বাইরে আপনি অ্যাক্ট করতে পারেন না, আপনি করেছেন। আমরা যা করা লিডার অব অপোজিশন মিন্স সরকার এবং সরকারি দলের দ্বারা যে টর্চার হবে, সে যে ধর্মের হোক, যে কাস্টের হোক, যে দলের হোক, তাকে শেল্টার দেওয়া, পাশে দাঁড়ানোর দায়িত্ব আমার। রাকেশের পাটটা ছেড়ে দিন, বাকি যেটা করেছেন আমার অযোগ্য কাজ করেছেন, তার জন্য আপনাদের ভুগতে হবে।